গভীর কালো জঙ্গল। রাতের অন্ধকার এতটাই ঘন যে হাত বাড়ালে আঙুলগুলো পর্যন্ত দেখা যায় না। শুধু একটা প্রাচীন বটগাছের নিচে তার বিশাল শিকড়ের মাঝে একটা ছোট্ট আলোর ছিটেফোঁটা। সেখানে বসে আছে সায়মা। তার শরীর ক্লান্ত, পেটে ছয় মাসের গর্ভ, চোখে অশ্রুর ধারা। চারপাশের অন্ধকার যেন তার বুকের ভিতরের জ্বালাকে আরও গাঢ় করে তুলেছে। প্রতিটি অশ্রুফোঁটা যেন তার ভাঙা স্বপ্নের ছাই বহন করে নিয়ে যাচ্ছে। হঠাৎ ঝোপের মধ্যে সরসর শব্দ, শুকনো পাতা চাপা পড়ার আওয়াজ। সায়মা চমকে মাথা তুলল। তার হৃদয় ধক করে উঠল। অন্ধকারে একটা কালো সাপ হামাগুড়ি দিয়ে আসছে। তার চোখ দুটো চকচক করছে। সায়মা ভয়ে পিছিয়ে গেল। তার পা কাঁপছে। সে উঠে পালাতে যাচ্ছিল, ঠিক তখনই সাপটা মানুষের গলায় বলে উঠল, থামো, ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। শুধু আমাকে তোমার ওড়নায় লুকিয়ে নাও। একটা বড় সাপ আমার পিছনে, ধরলে আমাকে মেরে ফেলবে। সায়মা অবাক, এই যেন কোনো পুরনো গল্প। কিন্তু দূর থেকে আগেকটা বিশাল সাপের শব্দ শুনে তার ভয় দয়ায় বদলে গেল। সে তাড়াতাড়ি সাপটাকে তুলে নিল। তার হাত কাঁপছে, ওড়নার ভাঁজে লুকিয়ে ফেলল। কিছুক্ষণ পর সাপের এটা এসে দাঁড়াল। তার গলা রুক্ষ, কোনো সাপ এদিকে পালাতে দেখেছ? সায়মা কাঁপা গলায় বলল, না। সাপের এটা চলে গেল। ওড়না থেকে সাপটা বেরিয়ে এলো। তার চোখে কৃতজ্ঞতা। ধন্যবাদ, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। কিন্তু তুমি এখানে একা কেন? আর তুমি গর্ভবতী লাগছ। সাইমার চোখে আবার অশ্রু। সে আসতে বলল, আমি নিজের জীবন নিজেই ধ্বংস করেছি, এখন শুধু শাস্তি দিচ্ছি নিজেকে। সাপটা আসতে বলল, কি হয়েছিল বলো? আমি নদীর ধারের গ্রাম চাঁদপুরে বড় হয়েছি। আমাদের বাড়ি ছিল নদীর পাশে। সন্ধ্যায় নৌকার আলো জ্বলত। মা বাবার একমাত্র মেয়ে। আমার প্রতিটি জেদ পূরণ হতো, প্রতিটি ভুল মাপ। আমি যা চাইতাম তাই পেতাম। এই অতিরিক্ত ভালোবাসাই আমাকে অন্ধ করে দিয়েছে। গ্রামে আমার দুই সই, রিয়া আর সোনিয়া। প্রতিদিন সেলাই শিখতে যেতাম সোনিয়ার বাড়ি। রাস্তায় একটা ছেলে, আরিফ, রোজ দাঁড়িয়ে থাকত। কিছু বলতো না, শুধু দেখত আর হাসত। তার হাসিতে একটা অদ্ভুত আকর্ষণ ছিল। আমি প্রথমে উপেক্ষা করতাম, কিন্তু ধীরে ধীরে তার উপস্থিতি আমার মনে জায়গা করে নিল। কয়েক মাস পর সাহস করে বলল, সায়মা, আমি তোমাকে চাই, বিয়ে করতে চাই। আমি পুলিশের ছেলে, তুমি রাজি হলে মা বাবাকে পাঠাবো। আমি হেসে বললাম, ঠিক আছে। সেই প্রথম প্রেম। হৃদয় হালকা লাগত, রাতে ঘুম আসত না, তার কথা ভেবে হাসতাম। কিন্তু বাড়িতে বলতেই ঝড় উঠল। বাবা বললেন, আরিফ মদ খায়, মারপিট করে, বদনাম আছে। মা কাঁদতে কাঁদতে বললেন, বেটি, আমরা তোমাকে এমন ছেলের হাতে দিতে পারব না। আমি কান্নাকাটি করলাম, প্রেমের নেশায় অন্ধ। আরিফ বলল, চলো পালাই, নিকাহ করে নেব, পরে সবাই মেনে নেবে। সেই রাত আমি বাড়ি ছাড়লাম, পিছনে ফিরে দেখিনি। শহরে একটা ছোট্ট ঘর ভাড়া, দেয়ালে পুরনো পেইন্ট, কিন্তু আমাদের হৃদয়ে নতুন দুনিয়া।
প্রথমে আরিফ ফুল আনত, বাজার ঘরাত, প্রতিশ্রুতি দিত, তোমাকে রানী বানাবো। কিন্তু কয়েক সপ্তাহ পর মদের গন্ধ, বন্ধুদের সাথে নেশা। আমি বাধা দিতেই ধাক্কা, তুমি কে আমাকে শেখাতে? রোজ মার, গালি, রাতে দেরি। আমি গর্ভবতী, ডাক্তার বলল মেয়ে। আরিফ চিৎকার করে উঠল, আমি মেয়ে চাই না, গর্ভপাত করাও। আমি প্রতিবাদ করলাম। সে জোর করে হাসপাতালে নিয়ে গেল, কিন্তু বাইরে এসে পালিয়ে গেলাম। কোথায় যাব? বাড়ি ফিরব না, তাই জঙ্গলের দিকে পা বাড়ালাম। দুটো পুরনো আমগাছের মাঝে একটা ভাঙা কুঁড়ে, সেখানে আশ্রয় নিলাম। রোজ আল্লাহর কাছে মাফ চাইতাম, এ খোদা, আমি মা বাবার অবাধ্য হয়েছি, এটাই আমার শাস্তি। এক রাতে প্রসব বেদনা, কেউ নেই। ঝোপ থেকে সেই কালো সাপ বেরিয়ে এলো। ভয়ে চোখ বন্ধ, কিন্তু সাপটা চারপাশে ঘুরে রক্ষা করল। সেই রাতে আমার মেয়ে জন্মাল, নাম রাখলাম রোশনী। সাপটা আমাদের সঙ্গী হয়ে গেল। রোশনী বড় হল, তার হাসিতে আমার দুঃখ গলে গেল। একদিন সাপটা দুটো ছোট বাচ্চা নিয়ে এলো। রোশনী খুশিতে লাফালো, কিন্তু আমি দেখলাম আরিফের যমজ ছেলে। সাপটা বলল, সে দ্বিতীয় বিয়ে করেছে, তোমার যন্ত্রণা সে বুঝুক। আমি বললাম, না, এই বাচ্চাদের মায়ের কি দোষ? আমি কোনো মায়ের হৃদয় ভাঙব না, ফিরিয়ে দাও। সাপটা অবাক, পরদিন বাচ্চাদের ফিরিয়ে দিল। বছর পর নদীর ধারের পুরনো কূপ, ধন আছে, নাও, রোশনির জন্য নতুন জীবন শুরু করো। সত্যি সোনার মুদ্রা, হিরে, শহরে বড় বাড়ি। রোশনির বিয়ে একজন সৎ যুবকের সাথে। প্রতি সপ্তাহে আমি জঙ্গলে যাই, সেই কালো সাপের সাথে কথা বলি। সে হাসে। রক্ষক কখনো ক্লান্ত হয় না, নেকী কখনো বেকার যায় না। ক্ষমা করা সবচেয়ে বড় বিজয়।